আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রথমে আপনাদেরকে একটি গুড নিউজ জানাই, সেটি হচ্ছে ফিডের দাম কমেছে। ব্রয়লার, সোনালি ও লেয়ার মুরগির ফিডের দাম কমেছে। কত টাকা বস্তা প্রতি ফিডের দাম কমেছে এবং পার কেজিতে কত টাকা কমেছে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ও আজকে 25 তারিখে 25শে এপ্রিলে রেডি মুরগির পাইকারি দামটা আপনাদের মাঝে তুলে ধরব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। প্রথম আপনাদেরকে ফিডের বাজারটা আমি বলে দিচ্ছি। ফিড ব্রয়লার মুরগি আগের যে রেটটা ছিল সেই রেট থেকে আপনারা 50 টাকা প্রতি পার কেজিতে 1 টাকা করে হলে 50 কেজির বস্তায় 50 টাকা করে কমেছে। এছাড়া সোনালি মুরগি প্রতি বস্তা থেকে 50 টাকা করে কমেছে এবং লেয়ার মুরগির যে ফিডটা আছে, লেয়ার খাবার যে ফিডটা আছে সে ফিডটা প্রতি বস্তা প্রতি 75 টাকা কমেছে। অর্থাৎ সোনালি ও ব্রয়লার মুরগির ফিডটা 50 টাকা করে এবং লেয়ার মুরগির ফিডটা 75 টাকা বস্তা প্রতি কমেছে। যারা ফিড ক্রয় করতেছেন এবং যারা ফিড কেনেন আপনারা অবশ্যই যোগাযোগ করে ডিলারদের সাথে যোগাযোগ করে ফিডটা কত টাকা কমেছে সেই হিসেবে আপনার রেট অনুসারে কিনতে পারবেন। আর আজকে 25শে এপ্রিলে 2025 সারা দেশে যে টাকা রেটে ব্রয়লার, সোনালি ও কালারবাট মুরগি ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি আপনাদের মাঝে আমি তুলে ধরি। বর্তমান জানেন যে বর্তমান বাজার অবস্থা খুবই খারাপ। প্রায় জেলাতেই কিন্তু মুরগির বাজার খুবই কমে গেছে এবং অনেক খামারি কিন্তু লসের শিকার হয়েছে। দেখা যাচ্ছে প্রায় খামারি 50 থেকে 70 হাজার পর্যন্ত কিন্তু লস হচ্ছে একমাত্র মুরগির বাজার না থাকার কারণে এবং অতিরিক্ত গরমে অনেক মুরগি হিট স্ট্রোকেও কিন্তু মারা যাচ্ছে, যে কারণে কিন্তু অনেক খামারি কিন্তু লসের শিকার। সেক্ষেত্রে মুরগির বাজার 120 টাকা থেকে শুরু করে 140 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় করা হচ্ছে। এটি হচ্ছে বিভিন্ন এলাকাভিত্তিক ও জেলাভিত্তিক। আপনারা মুরগি বিক্রয় করলে নিজ নিজ এলাকায় দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। এছাড়া সোনালি মুরগি বিক্রয় করা হচ্ছে 200 থেকে 210 টাকার মধ্যে এবং কালারবাট মুরগি সহ অন্যান্য যে সকল জাতের মুরগি আছে সে সকল মুরগিগুলো বিক্রি করা হচ্ছে আপনার 170 থেকে 80 টাকার মধ্যে এবং কিছু কিছু জায়গায় 170 থেকে 90 টাকার মধ্যেও ক্রয় বিক্রয় হচ্ছে। অবশ্যই আপনারা যাদের খামারে মুরগি আছে, বড় মুরগি আছে, অবশ্যই আপনারা নিজ নিজ এলাকায় খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। আর ফিড ক্রয় করলে অবশ্যই ফিডের দাম যাচাই বাছাই করে আপনারা ফিড কম কিনবেন, কারণ ফিডের দাম প্রতি পার বস্তা থেকে 50 টাকা করে কমানো হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং আপনার এলাকায় মুরগির বাজার কত এ বিষয়টি আপনারা কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।